শেরপুরের শ্রীবর্দী ইউনিক ডায়াগনস্টিক সেন্টার অফিস সহকারীর অপারেশনে ময়দান আলী নামে রোগীর মৃত্যু হয়েছে। শনিবার দুপুরে পৌর শহরের চার রাস্তা মোড়ে ইউনিক ডায়াগনস্টিক সেন্টারে এ ঘটনা ঘটে। মৃত ময়দান আলী উপজেলার মামদামারি গ্রামের সুরুজ আলীর ছেলে। এ ঘটনায় পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। শেরপুর থেকে মঞ্জুল হাসানের প্রতিবেদনে বিস্তারিত। মৃত ময়দান আলীর স্ত্রী মোর্শেদা বেগম জানান, এক সপ্তাহ আগে তার স্বামীর বুকের বাম পাশে ফোড়া বের হয়। গত দুই দিন আগে ফোড়ার ব্যথা বেশি হলে তাকে শ্রীবর্দী হাসপাতালে নিয়ে আসেন। এ সময় দায়িত্বরত ডাক্তার তার অবস্থা আশঙ্কাজনক দেখে তাকে শেরপুর সদর হাসপাতালে রেফার করেন। রবিবার রোগীর পরীক্ষার জন্য ইউনিক ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে আসে। এ সময় হাসপাতালের অফিস সহকারী শাহিন মিয়া তাকে অপারেশন করার জন্য ইনজেকশন দেন। এরপরেই তার শরীরে কাঁপন ধরে। কয়েক মিনিট পরে মারা যায় ময়দান আলী। তার মারা যাওয়া দেখে দ্রুত অ্যাম্বুলেন্স নিয়ে অন্যত্র নেওয়ার পরামর্শ দেন শাহিন মিয়া। কিন্তু ততক্ষণে মৃতের স্বজন ও অন্যরা ঘটনাস্থলে আসলে বিষয়টি জানাজানি হয়। পরে পুলিশ ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে। এই ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। আটককৃতরা হল শামীম ও জুয়েল। ঘটনার সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি করেছেন মৃত ময়দান আলীর ছেলে রুমান হাসান বাবু। শ্রীবর্দী উপজেলা সদর হাসপাতালের আর এম ও ডাক্তার অমিয় জ্যোতি সাইফুল্লাহ বলেন, রোগীকে দুই দিন আগে হাসপাতালে নিয়ে আসা হয়। রোগীর বুকের বাম পাশে ফোড়া অপারেশন করা সম্ভব হয়নি, তাই তাকে রেফার করা হয়েছে। তিনি আরও বলেন, শাহিন মিয়া এই হাসপাতালের একজন অফিস সহকারী, তার অপারেশন করার কোনো অনুমতি নেই। শ্রীবর্দী থানার officer in charge Kaiyum Khan Siddiqui বলেন, ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করা হয়েছে, থানায় মামলার বিষয়টি প্রক্রিয়াধীন।